বলছি দাদা, কলকাতায় গত কয়েকদিন আগে কিন্তু যে ঘটনা ঘটেছিল, তেরো জন মৃত্যু হয়েছিল, কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, আমাদের পশ্চিমবাংলায় অনেক হোটেল আছে, যেগুলো বড় বড় হোটেল আছে, সেগুলো আজ থেকে তিরিশ বছর পাঁচ বছর আগেকার, তখন তারা তৈরি করেছিল, নিয়ম না মেনে করেছিল। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার পুরোপুরি বলে দিয়েছে, সরকারের নিয়ম অনুযায়ী হোটেল করতে হবে, দোকান করতে হবে, যাতে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, হোটেলে যারা এসে থাকবে তারা যেন কোনো ক্ষতি না হয়, যারা হোটেলে খাওয়া দাওয়া করবে তাদের কোনো ক্ষতি না হয়, এই নিয়মগুলো মেনে সব হোটেল করতে হবে। তাতে সচেতন হতে হবে দোকানদার, হোটেলদার যারা ব্যবসা করছে তাদেরকে সচেতন হতে হবে, হয়ে ব্যবসা করতে হবে।
এসপি ডিএমদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত হোটেল খতিয়ে দেখার, তাতে রিপোর্ট জমা করতে বলেছে মুখ্যমন্ত্রী।
এটা মুখ্যমন্ত্রী সাধুবাদ জানাবো, এটা খুব ভালো উদ্যোগ। প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেক শহরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোককে, এসপি বলুন, ডিএম বলুন বা যারা আধিকারিক আছে তাদেরকে সরজমিনে তদন্ত করা উচিত, দেখা উচিত যাতে ঠিকঠাক দোকানদার আছে আছে কিনা বা হোটেলগুলো ঠিকঠাক চলছে কিনা, এটা অবশ্যই তদন্ত করা উচিত। আমরা।